বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! সেবা নিন, সুস্থ থাকুন। মা ও শিশু মেডিসিন, চর্ম, নাক কান গলা রোগে অভিজ্ঞ doctor Azharul Islam. Doctor Azharul Islam, MBBS, BCS স্বাস্থ্য, সিএমইউ আল্ট্রা, সাবেক আরএমও, পূর্বধলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। নিয়মিত রোগী দেখছেন সেবা ডায়াগনস্টিক সেন্টারে। স্থান পূর্বধলা হাসপাতাল গেট সংলগ্ন মেইন রোড, পূর্বধলা, নেত্রকোনা। প্রতি সোম ও বুধবার বিকাল 2টা 30 মিনিট থেকে রাত 8টা পর্যন্ত ও শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। সিরিয়ালের জন্য ফোন করুন 01759799933 অথবা 01750809660। সেবা নিন, সুস্থ থাকুন।